তো দেখতে দেখতে প্রেগনেন্সির পাঁচ মাস হয়ে গেল। সত্যি আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না, মনে হচ্ছে এই তো এই কবে আমি জানতে পারলাম যে আমি কনসিভ করেছি। আর এখন তো বেশ ভালো আছি, ভালো দিনগুলো কাটছে। প্রথম যে ধাপটা ছিল, প্রথম যে তিন মাসটা এত বাজে বিচ্ছিরি কেটেছিল যে বলার বাইরে, আমি কোনো কিছু অনুভূতিই করতে পারিনি। তবে এই সেকেন্ড ধাপে এসে কিন্তু আমি একটা যে মা হওয়ার অনুভূতি সেটা অনেকটা হলেও উপলব্ধি করতে পারছি। তো ভিডিওটা শুরু করেছিলাম ওই সকাল দশটা থেকে। তোমাদেরকে একটা কথাই বলবো, ভিডিওটা আজকে একদম দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত রয়েছে, সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের আশা করছি অনেকটা ভালো লাগবে। তো তোমরা অনেকেই জানো যে পাঁচ মাসে একটা অ্যানোমালি স্ক্যান দেয়, যেটা হচ্ছে ইউএসজি নয়, একটা আলাদা স্ক্যান দেয়, আর ট্রিপল মার্কার যে একটা ব্লাড টেস্ট থাকে সেটাও দেয়। তো সেটারই ডেট আজকে আমার রয়েছে, তো সেখানে যেতে হবে। মানে ওই আঠেরো সপ্তাহ থেকে একুশ সপ্তাহের মধ্যে এই স্ক্যানটা করে নিতে হয়। তো আমাকে মানে যে কোনো পেটের ছবি করতে গেলে তো খালি পেটে থাকতে হয়, বাট আমাকে কোনো রকম খালি পেটে থাকতে বলেনি। তবে শুধু বলেছিল যে যেহেতু আমাদের সময়টা ছিল একটা দেড়টার সময়, তাই বলেছিল একটু আগে করে খেয়ে নিতে হালকা কিছু খাবার। তো আমি এখানে খিচুড়িটাই আর কি খেয়ে নিয়েছিলাম, যেটা আমি প্রত্যেক দিন খাই। আর এটা খেয়ে খেয়ে তো আমি পুরো বোরিং হয়ে গেছি, মানে একই খাবার রোজ খেয়ে খেয়ে মানে সিরিয়াসলি বোরিং হয়ে গেছি। যেহেতু উপকারী সেহেতু খেতে হয়। আর একটুখানি ভিডিও করছিলাম, অন্য ভিডিও, সেই জন্য আর কি একটুখানি ড্রেস ট্রেস পরেছিলাম, ওটাই আর কি একটুখানি রেডি হয়েছিলাম ছোট করে বলতে পারো। তো এখন তো দশটা সাড়ে দশটার মতো বাজছিল, আর আমরা যাব হচ্ছে গিয়ে ওই দুপুর একটার দিকে করে, মানে দুপুরে আর কি খাওয়া দাওয়া করার পর। আমি আর কিছু খাবো না, ওই দশটার মধ্যে খেয়ে নিয়েছি, আর কিছু খাবো না। তো যাই হোক, তারপর আমি সকাল সকাল স্নান টান করে নিয়ে রেডি হয়ে থাকবো, ও আসবে, তারপর তো যা যাই হবে যা কিছু। তো ততক্ষণে বাড়ির যে টুকটাক কাজগুলো ছিল সেগুলোই আমি এখন করে নেব। তো বিষয়টা হচ্ছে যে পাঁচ মাসের যে জার্নিটা কমপ্লিট আমার হতে চলেছে, সিরিয়াসলি প্রথম যে তিন মাস জার্নিটা ছিল সেটা আমি কিছুই অনুভূতি করতে পারিনি, বিরক্তিকর ভাব ছাড়া, শুধুই বিরক্তি ভাব ছিল, শুধুই বিরক্তি ভাব ছিল, একটা ইরিটেড একটা ভাব ছিল। কিন্তু চার মাসের শেষের দিক থেকে আমি অনেক কিছু ফিল করতে পারছি এখন, যেমন বেবি মুভমেন্ট, তারপর মাঝে মাঝে তারপর হচ্ছে বেবি বাম্প, তো অনেক কিছু মিলিয়ে একটা যে মানে মা হওয়ার যে অনুভূতি সেটা অনেকটা হলেও আমি উপলব্ধি করতে পারছি, যেটা প্রথম ধাপে একদমই আমি কিছু করতে পারিনি, টেরই পাইনি, শুধুমাত্র আমার বিরক্তই লাগতো। তো যাই হোক, তারপর তো মোটামুটি দুপুর টুপুর হয়ে গেছে, আমি স্নান টান করে রেডিও হয়ে গেছি। আর ফাইলের মধ্যে আমি সব রিপোর্ট মিপোর্ট রেখে দিই যাতে করে আমার খুঁজতে অসুবিধা না হয়, একটার মধ্যেই থাকে। তো এর প্রথম যে তিন মাসে একটা ইউএসজি হয় সেটাই আমার হয়েছিল, আর এটা হচ্ছে সেকেন্ড টাইম হচ্ছে, যেটা পাঁচ মাসে হয়। যেমনটা কি বললাম আঠেরো থেকে একুশ সপ্তাহের মধ্যে এই স্ক্যানটা করতে হয়। তো যাই হোক, এটা আমার সেকেন্ড টাইম স্ক্যান হচ্ছে, আজকে যাব।
তো আমি যেহেতু খাবো না সেই জন্য আমি এখানে হাঁটাচলা করছিলাম, আর ও দুপুরে হচ্ছে গিয়ে খেয়ে যাচ্ছিলো। যেহেতু দুপুরবেলা যাচ্ছি তো খেয়ে তো যাবেই, সেটাই স্বাভাবিক। আর এখানে না আমার ভীষণ টেনশন হচ্ছিলো, মানে যে কোনো রিপোর্ট করতে গেলেই আমার এখন ভীষণ টেনশন হয়। আর এই স্ক্যানের মানে রিপোর্টের উপর ভিত্তি করেই মানে নাকি সব কিছু জানা যায়, মানে বেবি গ্রোথ বা বেবি কতটা ভালো আছে, ইচ অ্যান্ড এভরিথিং নাকি জানা যায়। তো আমি সেটাই ভাবছিলাম যে রিপোর্টে কী আসবে কী হবে, সেটা নিয়ে আর কি আমার একটু টেনশন হচ্ছিলো। যদিও আজকে তো রিপোর্ট দেবে না, দু তিন দিন পরে দেবে, ডক্টরকে দেখাবো তারপরে নিশ্চিত হওয়া যাবে। যাই হোক, তো আমি জানি না কি হবে। তো এখানে আমি দেখছিলাম যে আমার হাতের শিরাটা ঠিকঠাক আছে কি না, মানে যখনই আমি ব্লাড দিতে যাই শিরা খুঁজে পাওয়া যায় না, তো সেটা নিয়ে একটা আমার টেনশন হয় আর কি। তো এখানে আমি নিজেকে নিজেই সাহস দিচ্ছিলাম যে না না আমার আর ভয় লাগবে না, অলরেডি আমার পাঁচবার মতো তো ব্লাড দেওয়া হয়ে গেছে, আশা করছি এবার আর ভয় পাবো না, কান্নাকাটি করবো না। তো এখানে অ্যানামালি স্ক্যানটা করতে গেলে অনেক কিছু লাগে ডিটেলস, যেমন height, weight, date of birth, আরও অনেক কিছু ডিটেলস লাগে। তো আমার এখানে ও হাইটটা মেপে নিচ্ছিলো কতটা হাইট আছে, আর ওয়েটটা আমি মেপেইছিলাম। তো এটা আমার একটু গেন হয়েছে। তো গেন হয়েছে বলতে এর কিছুদিন আগে আমি মেপেছিলাম তখন কিন্তু পঞ্চাশ কেজি ছিল, তারপরে আজকে যখন মাপলাম তখন দেখছি এরকম ফর্টি নাইন কিছু একটা দেখাচ্ছে। তো এক কেজি মতো আমার মনে হচ্ছিলো ওয়েট যেন আমার কমে গেছে বোধহয়, আমি জানি না এটা কীরকম কী হলো ব্যাপারটা। খাওয়া দাওয়া তো ঠিকঠাকই করছিলাম, তো সেটা নিয়েও আমার একটুখানি টেনশন শুরু হয়ে গেছিলো। সবেতেই এখন টেনশন হয়ে যায়, কি বলবো, কি প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছি, কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি সে আমিই বুঝছি এখন। যাই হোক, তো এবার তো হয়ে গেছে, ও খাওয়া দাওয়া করে চলে এসছে, জাস্ট এবার বাড়ি থেকে বেরিয়ে পড়বো। তারপর বাবু মশাই এখানে চাবি তালা দিয়ে এবার বলছে চলো, তো চলো বেরিয়ে পড়েছি, যেমন কথা তেমন কাজ। আর এই দুপুরবেলা যা যাওয়া মানে কি যে বিরক্তিকর কি বলবো, কিন্তু এখন ওই যে ডক্টর দেখাতে যাওয়া আর এই স্ক্যান ট্যান ছবি টবি তোলা, এটাই তো এখন মেন কাজ আমার। তো সেই জন্য বিরক্তিকরকে পাশে রেখে এখন যেতে হবে, ঘুরতে যাচ্ছি বলে এটাই মাথায় রেখে। কিন্তু সত্যি কথা বলতে এই গাড়িতে করে মানে আমাদের বাড়ি থেকে কালনা অনেকটা দূর, আর আমি শুধু ভাবছিলাম আমি কি করে এত দূর যাবো, আমার দূরে যেতে একদমই ভালো লাগে না। আর এই ফোর্থ মান্থের পর মানে পাঁচ মাসে যখন থেকে পড়েছে না, তখন থেকে আমার একটা প্রবলেম তো দেখা দিয়েছে, মানে ভালো রকম প্রবলেম, সেটা হচ্ছে ব্যাক পেন। তো ভীষণভাবে ব্যাক পেন হয়, আর বাঁ দিকটাতেই আমার হয়, তো সেটার জন্য আমার একটু টেনশন হচ্ছিলো। আর যেটা টেনশন করছিলাম সেটাই, মানে গাড়িতে যেতে যেতে আমার ওটাই হচ্ছিলো, প্রচণ্ডভাবে ব্যাক পেন হচ্ছিলো। তারপরেও আমি কোথাও দাঁড়াইনি কো, কারণ দেরি হয়ে যাবে বলে। তো চলে এসেছি বাস স্ট্যান্ডে, আর যেখানে ব্লাড দিয়েছিলাম আগের বার দুবার দিয়েছিলাম সেখানেই এসেছি, দুবার না একবার দিলাম, যাই হোক মনে নেই আমার। তো সেখানেই চলে এসেছিলাম। আর বেশি আমি ভিডিও মিডিও করিনি, যতটুকু পেরেছি সাবধানে চলাফেরাই করছি, মানে ভিডিও করছি দেখে ভেবো না যে আবার যাই হোক, তো এই যে এইখানটাতেই দেবো আর কি। আর এখানে আগের দিন যখন ব্লাড দিতে এসেছিলাম তখন কেউ ছিল না, পুরো ফাঁকা ছিল। আর আজকে দেখলাম যে ওর পাশের রুমেই না অনেক ছেলে মানে স্টুডেন্ট রয়েছে, কিছু কোচিং টোচিং বা পড়ানো টড়ানো হচ্ছে। তো আমি এখানে ঘাবড়ে গিয়েছিলাম, যা বাবা আজকে যদি কান্নাকাটি করে ফেলি মান সম্মান ইজ্জত সব ধুলোয় মিশে যাবে। তো সেই জন্য খুব আর কি এ করছিলাম যে না না যে কোনো উপায়ে আমাকে চুপচাপ থাকতে হবে। আর হ্যাঁ, জলটা তো বেশি বেশি খেতেই হবে, যে কোনো পেটের ছবি করতে গেলে আগে জল খেতে হয়। তো সেই জন্য আমিও বেশি বেশি করে জল খাচ্ছিলাম। কারণ কি প্রথমবার যখন আমি ইউএসজি করতে গেছিলাম তখন এতটা কম পরিমাণে আমি জল খেয়েছিলাম, তখন জল খেতে পারতাম না বেশি বেশি, তার কারণে আমার প্রচুর প্রবলেম হয়েছিল। তো সেই জন্য এবারে আমি কি করেছি, একদম বাড়ি থেকে জল খাওয়া শুরু করেছি, যাতে করে কোনো প্রবলেম শুরু না হয়। তো এই যে আমার চলে এসেছে, তোমরা একটু শোনো।
একটু ভয় খায়, একটু প্রচুর ভয় খায়। তুমি তাকিয়ে না ওদিকে, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, তাকিয়ে না, ভয় খাবে না, হাতে কিছু নেই, মোটা করো, হ্যাঁ ভয় খাবে না, হাত কাটবে না।
হাতটা মুঠো করো। হ্যাঁ, ব্যাস, হাত না,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে গো বাবা,
হাতটা ছেড়ে দিন, ছেড়ে।
হয়ে গেছে তো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
উন্নতি তো আমার হয়েছে, অনেকটাই হয়েছে, যার কারণে আজকে আমার একটুও চোখের জল পড়েনি, কান্নাকাটি কিচ্ছু করিনি, মানে একদম ভালোই ভালোই আমার ব্লাড নেওয়া হয়ে গেছে। একটুখানি হুহা করছিলাম, তো যাই হোক ওটাও আস্তে আস্তে চলে যাবে, কিন্তু নিজের প্রতি একটু গর্ববোধ হচ্ছিল যে যাই হোক কান্নাকাটি করিনি, সাহসী হয়ে গেছি একটু অনেকটা। এমনিতে আমি অনেকটাই সাহসী, কিন্তু ফিজিক্যালি আমি এতটা উইক যে কি বলবো, ভীতু ভীতু ডিম একটা। যাই হোক, তো এখন আমাদের ব্লাড দেওয়া হয়ে গেছে, এবার নিচে চলে যাব, ল্যাবে যাব অ্যানামালি স্ক্যানের জন্য। তো আস্তে আস্তে নিচে এখন নেমে চলে যাব। আর এখন মোটামুটি ওই বারোটা সাড়ে বারোটা মতো বাজছিল, আর আমাদের সময় আছে একটা থেকে স্ক্যানের সময় আছে। তো এখানে টুকটুক করে হেঁটে নামলাম। আর বাবু মশাই থাকলে আমি অনেকটা সেফ থাকি, নিশ্চিন্ত থাকি, কারণ ও অনেকটা প্রোটেক্ট করে আমাকে নিয়ে যাওয়া নিয়ে আসা করে। আর আমি ভিডিও সত্যি কথা বলতে খুব ফোন এমনভাবেই ধরেছিলাম যাতে করে আমি নিচের দিকে তাকাতে পারি বা হাঁটা চলার দিকেও ধ্যান দিতে পারি, তো সেটা আমার পুরো মাথায় ছিল। নাহলে এইসব ভিডিও যদি আমার মা দেখে আমার মায়ের মাথা খারাপ হয়ে যাবে। যাই হোক, বাস স্ট্যান্ডের একদম সামনের দিকেই নেমে পড়লাম। আর এখানে দেখছিলাম যে দুটো বাচ্চা এখানে খুব নাচানাচি করছিল। দেন চলে গেলাম একদম বিকে ল্যাব বলে যে আমাদের ল্যাবটাই আর কি স্ক্যানটা করবো সেখানেই চলে গেলাম। আর তারপর ওখানে তো গিয়ে নাম টাম লেখাতে হয়। তারপর ওখানে মোটামুটি এক ঘন্টা মতো ওয়েট করতে হয়েছিল। দেন ডাক্তারবাবু এসেছিলেন, তারপরে আর কি স্ক্যান করা হলো। আর যে ডক্টরকে দেখিয়েছি না, আমার সত্যি বলছি খুব বিরক্ত লেগেছে, কারণ ডক্টরটা ভীষণ মুডি ছিলেন। কারণ কি আমি জিজ্ঞাসা করছিলাম যখন স্ক্যান করা মানে হয়ে গেছে, তখন আমি জিজ্ঞাসা করছিলাম যে কেমন বেবি আছে না আছে, তো সেইভাবে কিছু বললো না। আমার তো একটু ভয়ও লেগে গেল, টেনশনও লেগে গেল। তো জানি না কি হবে, রিপোর্ট না পাওয়া অবধি কিছু বলতে পারছি না।
রিপোর্ট পাওয়ার পর তখন ডক্টরকে দেখাবো, তারপরে তোমাদের ভিডিওতে অবশ্যই জানাবো কী রিপোর্টে বলেছে বা কী হয়েছে বৃত্তান্ত। তো তারপর আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, যেহেতু আমি দশটার সময় খেয়েছিলাম আর ও তো খেয়ে এসেছিলো, সেই জন্য আর ওর আর খেতে ইচ্ছে করছিল না। তো আমি বললাম আমাকে সিম্পল সাদা সবজি ভাত, একদম কোনো কিছুই আমি নেবো না, শুধুমাত্র সবজি ভাত নিয়েছিলাম। আর সত্যি বলছি খিদে এতটাই পেয়েছিল আর এতটাই খেতে ভালো লাগলো যে চিন্তার বাইরে। মানে আমাকে ডিম মাছ নিতে বলছিল, আমি একদমই নিইনি, আমার একটুও ইচ্ছে হচ্ছিল না। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বাড়ি যাওয়ার পালা। শরীরটা আর ভালো লাগছিল না, আমার প্রচণ্ড ব্যাক পেন হচ্ছিলো। দেন আমরা চলে এসেছিলাম। বাড়ি যাওয়ার পথে একটুখানি ফল টল আর কিছু আমার হাবিজাবি খেতে ইচ্ছা করছিলো, সেইগুলো ওই আর কি একটুখানি টুকটাক কিনে দিল, বাড়ি গিয়ে খাবো যখন ইচ্ছে করবে। তারপর আবার বেল খেতে ইচ্ছে করছিল, মানে পেটে আর জায়গা ছিল না, কিন্তু তারপরেও বেলটা এতটাই মানে কি বলবো দেখলেই খেতে ইচ্ছে করে। কিন্তু দুর্ভাগ্যবশত এই বেল কাকু না এত কাঁচা একটা বেল দিল, মানে বিরক্ত করা। আমরা ভাবছিলাম যে কি হবে না হবে, কিন্তু ফাটিয়ে ফেলেছে, কিছু করার নেই, নিতে তো হবে। তো এটাকে নিয়ে যাচ্ছিলাম, ভাবছিলাম মাঝ রাস্তায় কোথাও একটা দাঁড়াবো, দাঁড়িয়ে দুজন মিলে খাবো। তো প্রথমে ও টেস্ট করে বলছিল যে খুব একটা ভালো নয়, যেহেতু পুরোটাই কাঁচা, দেখতে পাচ্ছ সবুজ সবুজ, মানে বেলের কালার তো একদম মানে একটু গুঁড়ে কালারের হবে, লাল লাল টাইপের হবে, আর এটা পুরো সবুজ ছিল। তো আমার তো মোটামুটি ভালো লাগছিল, কিন্তু পুরো বেলটা আমরা খেতে পারিনি। আর ও আমাকে পুরোটাই ফেলে দিতে বললো, ও তো দু চামচই খেয়েছিল, তারপরে আর খায়নি কো। তো পুরোটাই আর কি নষ্ট হয়েছিল, খাওয়া হয়নি। দেন আফটার লং টাইম সাড়ে তিনটে মতো বাজছিল, তখন রুমে ফিরলাম। আর সত্যি কথা বলতে তখন আমার আর শরীর কাজ করছিল না, আমার ভীষণ ব্যাক পেন হচ্ছিল। তো এখন যেটা হয় আর কি, বেশিক্ষণ জার্নি করলে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে এটাই আমার হয়। আর সবথেকে কষ্টকর যেটা হয় সেটা হচ্ছে আমি যদি ভুল করে হ্যাট হয়ে পড়ি, তারপরে আমি ওঠার সময় মনে হয় আমি কেন হ্যাট হলাম, তো এটা আমার খুব কষ্ট হয়। তো মাঝে মাঝে আবার কমেও যায়, যাই হোক। তো এগুলো তো এক একটা প্রেগনেন্সির পার্টই বলা যেতে পারে, তো কিছু করার নেই, এগুলোকে এখন সব কিছু এখন মানে অ্যাকসেপ্ট করে নিতে হবে যে ঠিক আছে, যা কিছু হচ্ছে সব কিছু নর্মাল, স্বাভাবিক, তো অস্বাভাবিক কিছু নয়, তো সেটাই আর কি। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর এখন তো আমার ভীষণ ভীষণ ঠান্ডাটা বেশি একটু লাগে, আমার এত ঠান্ডা লাগতো না, কিন্তু কনসেপ্ট করার পর থেকে আমার ঠান্ডাটা যেন একটু বেশিই লাগে, মানে প্রথম থেকেই যখন গরম ছিল তখন থেকেই আমার ঠান্ডা লাগে। তো এখন তো আর কোনো কথাই নেই, এখন ভীষণ ঠান্ডা। আর আমাদের এদিকে বেশি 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 গাছ আছে, যার কারণে হাওয়াটাও বেশি দেয়। তাই আমি তো একদম লেপটে মুড়ি দিয়ে শুয়ে পড়েছি, আর লাইটটা বন্ধ করতে ভুলে গেছি, কী যে বিরক্তকর একটা কাজ, কি বলবো। তারপর আমার তো মাথাতেও ভীষণ যন্ত্রণা হচ্ছিলো, কারণ এমনিতেই আমার জার্নিং পছন্দ নয়, তার উপর আবার এই সময় তো আরোই পছন্দ নয়। দেন আমি বিকেলবেলায় কী করবো, একটুখানি চা করলাম, যেটা আমি খাই না কো, একদমই খাই না বিকালে চা। আজকে খাচ্ছি, বিকালে আমি দুধ মুড়ি খাই, তো আজকে আর দুধ মুড়ি খাবো না, তার কারণ সন্ধ্যার সময় একটুখানি পার্টি হবে, পার্টি। তো সেটাও আর কি আনন্দে, মানে যা সারাদিনে যা কষ্ট হয়েছে সব আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে সন্ধ্যার সময়, সেটাও তোমাদেরকে দেখাবো। তো বিকালে একটুখানি ওই চা খেলাম, সাথে লিটিল হার্ট বিস্কুট ছিল, যেটা আমার খুবই পছন্দের একটা বিস্কুট। আর আমি সাথে দুটো সুগার ফ্রি বিস্কুট আর একটা কি নিয়েছিলাম, টোস্ট নিয়েছিলাম, কিন্তু অত কিছু আমি খেতে পারিনি গো, ওই একটা টোস্ট আমি আর খেতে পারিনি, শুধুমাত্র বিস্কিটগুলোই খেয়েছিলাম। আর চাটা খেয়ে তো একদম কি বলবো, মাথা মনে হলো আমার পুরো ছেড়ে গেল। বহুদিন পর চা খেলাম। আর সত্যি কথা বলছি, আমার নিজের হাতে চা ছাড়া আমার কারো হাতে চা অতটা ভালো লাগে না। দোকানের চা ভালো লাগে, কিন্তু কারোর হাতে চা আমার অতটা মানে ঠিক মন ছুঁয়ে যায় না। আমার মনে হয় বেশ নিজে মনের মতো করে করব। আর ওই সাদা সাদা চা হলে একটুও ভালো লাগে না গো। আর অনেক দিন পর যেহেতু খেলাম তাই খুব ভালো লাগছে। চা খাওয়াটা আমার মনে হয় প্রেগনেন্সিতে না খাওয়াটাই ভালো, সেই জন্য খাইও না, ছেড়েও দিয়েছি। এত পছন্দের একটা জিনিস, এখন অনেক কিছু জিনিস এমন আছে যেগুলো খুব পছন্দের হলেও মানে ত্যাগ করতে আর কি হয়েছে বা ত্যাগ করতে হবে, সেগুলো কিছু করার নেই। তো তারপরে আমি এখানে কি করছিলাম, সন্ধে তো হয়েই গেছিলো, তো এখানে আমি একটুখানি বসার মতো জায়গা করছিলাম। তো বিষয়টা হচ্ছে যে অনেক অনেকেদের অনেক কিছু রুলস থাকে, সত্যি কথা আমি অত কিছু জানি না। তো পাঁচ মাসে কিছু একটা তো হয়, মানে থাল টাল খাওয়ানো হয়, পায়েস টায়েস করা হয়, তো এরকম একটা ব্যাপার থাকে, তো সেটাই আর কি হবে। তো সন্ধে সবাই আসবে তখন হবে। তো তারপরে তো বাবু মশাই এখানে এসেছিলো, বাবু মশাইকে একটুখানি চা দিলাম। চাটা খাওয়ার পর সবাইকে ডাকা হবে মোটামুটি আমাদের বাড়ির মানুষজনদেরকে। আর প্রেগনেন্সিতে কী কী রুলস হয়, কী কী নিয়ম পালন করতে হয়, আমার সত্যি বলছি আমার কিচ্ছু জানা নেই। শুধুমাত্র সাত মাসে একটা স্বাদ হয় এটাই আমি জানি, এর থেকে বেশি কিছু আর আমি জানি না। কারণ আমি যে বাড়িতে মানুষ হয়েছি সেই বাড়িতে না তো আমি কাউকে প্রেগনেন্ট হতে দেখেছি, না কারো বেবি হতে দেখেছি, না এই জার্নি আমি কোনোদিন নিজের চোখে দেখেছি। তো সেই হিসাবে আমি ছোটো থেকে এইসব ব্যাপারে একদমই ওয়াকিবহাল নই। তো সেই জন্য যা কিছু হচ্ছে, যা কিছু দেখছি সবটাই আমার কাছে একদম নতুন এবং প্রথম। তো বাবুমশাইয়ের জন্য চা রেখেছিলাম, আর টোস্ট আমি খাইনি, ওটাই রেখেছিলাম, তো সেটাই আর কি ও খাওয়া দাওয়া করলো। তারপর তো আর কি যাই হোক, এখন মোটামুটি ওই সন্ধ্যা, ও একটু তাড়াতাড়ি চলে এসেছিলো আজকে, যেহেতু ওকে আসতে বলা হয়েছিল।
তো কিছুক্ষণ পর।
তাই এখানে আমি ছিলাম আর ওই যে আমার ননদের মেয়েটা, যার সাথে আমার অনেকদিন পর দেখা হয়েছিল। তো এখানে আগে তো খুব থাকতো, এখন আর থাকে না কো, সেই জন্য আর দেখা হয় না। তো আজকে ও ছিল, যেহেতু এখানে এই যে থাল টাল খাওয়ানো হবে যেমনটা কি তোমাদেরকে বললাম, আর এগুলো শাশুড়ি মা সব প্রিপারেশন করেছেন, আর পায়েসটাও করেছে। আর এই যে আমার বাচ্চা বাটি চলে এসেছে। তো এখানে আমি একটা নতুন কথা শুনলাম, সেটা হচ্ছে পায়েস করার সময় যদি পায়েস না ফেটে যায় তাহলে নাকি বেবি বয় হয়। আর আমার জন্য যে পায়েসটা বানানো হয়েছিল সেটা ফাটেনি, তো সবাই এখানে বলছিল যে নাকি বেবি বয় হবে। আমি জানি না এই কথাটা কতটা যুক্তিসঙ্গত। তো যাই হোক, আর এখানে কি হয় আর কি, নিজেদের একটু একটু একে ওকে খাইয়ে দেওয়া, আমাকে সবাই খাইয়ে দেবে, এরকম একটা ব্যাপার আর কি হয়। আমি জানি না তোমাদের কাদের কাদের এরকম নিয়ম আছে, যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে তো আমার অনুভূতিটা এমন একটা ছিল যেটা আমি মানে ঠিকঠাকভাবে প্রকাশ করতেও পারছি না, যে কীরকম একটা ব্যাপার, মানে আমি বুঝতে পারছি না যে কি হতে চলেছে আমার সাথে। মানে এইসব খাওয়ানো দাওয়ানো, মানে আয়োজন, নতুন একজন অতিথির জন্য। যাই হোক, ভালো কথা, ভালো, আমার বেশ ভালোই লাগছিল। মানে আমি ঠিকঠাকভাবে বুঝতে পারছিলাম না যে কীরকম কী ব্যাপার, তবে আমার তো ভালো লাগছিল, মানে ভেতর থেকে আমি ফিল করছিলাম যে না, ব্যাপারটা বেশ ভালো। তো এখানে এই আর কি হচ্ছিল। তো সন্ধ্যের সময়টা এরকমভাবেই আর কি আজকে কাটলো। সারাদিনের ভিডিওটা এই এইভাবেই শেষ হয়ে গেল। আজকে তোমাদের সামনে তুলে ধরলাম সারাদিন কী কী হলো। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। মানে কিছু যদি তোমাদের জানার থাকে থাকে অ্যানোমালি স্ক্যানের ব্যাপারে বা কিছু, তাহলে অবশ্যই আমাকে বলো। আর যদি তোমরা কিছু সাজেশান দিতে চাও আমাকে ভালো কিছু প্রেগনেন্সি অবস্থায়, তাহলে অবশ্যই সেটাও বলো। ব্যাক পেন কীভাবে কমবে সেটা যদি জানা থাকে তাহলে আমাকে আর তাড়াতাড়ি বলো। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো এইভাবেই আজকে সারাদিনটা তোমাদের সামনে তুলে ধরলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তারপর আর কোনো কিছু ভিডিও মিডিও করিনি, আর রাত্রে কিছু খেতেও পারিনি, কারণ কি এখান থেকে যা কিছু খেয়েছিলাম তাতেই পুরো কি বলবো আর খাওয়ার মতো কোনো অবকাশ ছিল না। যাই হোক, তো ভিডিওটা শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো, যেটা খুব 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 বেশি বেশি ইম্পর্টেন্ট। আর আমি এখন ভালো আছি। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।